Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিও হচ্ছে আমরা ইতিমধ্যে চলে এসেছি আমাদের যে বাংলার পাশাপাশি টেডি রয়েছে, বিশেষ করে আমার টেডি, আমি নিজেই বাংলার পাশাপাশি, সেটা তো আপনারা জানেন। সো আমার টেডির কাছে ইতিমধ্যে চলে এসেছি, টেডিকে কিছু প্রশ্ন করবো এবং পাশে রয়েছেন দুই তিনজন ইউটিউবার রয়েছেন। একজন পলাইছে, দেখেন একজন পলাইছে, সেও একজন ইউটিউবার। এই আহ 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 ওনাকেও দেখাইলাম। ধরো ধরো তুমি তুমি ধরো। এখন কথা হচ্ছে আজকে ভিডিওটা একটু ফানি ভিডিও হচ্ছে, কারণ হচ্ছে আমি এইরকম ভিডিও কখনো করি নাই। তো বিশেষ কথা হচ্ছে আজকে এখানে আসার মানেটা হচ্ছে সকলে দেখেন কত সুন্দরভাবে, এই দেখেন টেডিকে দেখার জন্য আসছে। টেডি এই মুহূর্তে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করতেছে, তো সেটা দেখতে তো পাচ্ছেন।
করা করা করা।
আপনারা সকলে কেমন আছেন সেটা একটু জানান, আবারও জানান আপনারা সকলে কেমন আছেন।
এই তো ভাই ভালো আছে, এই তো ভাই ভালো ভালো।
এটা হচ্ছে বাংলার পাশাপাশি টিম। এই যে বাংলার পাশাপাশি টিম মেম্বাররা যারা যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে এখানে উপস্থিত রয়েছে। সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি সবাই কিন্তু আমার এই যে টিম মেম্বার সকলেই সকলেই আমরা কিন্তু আমরা কিন্তু ওই পর্যায়ে যেতে পারি না এখনো পর্যন্ত।
সাইকো টিমের ম্যানেজার।
সকলে দোয়া করবেন এবং সকলে একটু সাপোর্ট করবেন, আসলে আমার টিম মেম্বারদেরকে সকলে সাপোর্ট করবেন আর ভিডিওটা শেয়ার করবেন সকলের কাছে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর করে তারা ভিডিও করছে, একের পর এক ভিডিও করে যাচ্ছে, কিন্তু কি করব, তারা ওই সফলতা অর্জন করতে পারতেছে না এখনো ওইভাবে। আপনারা সবাই যদি একটু সাপোর্ট করেন সেক্ষেত্রে হয়ে যাবে। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেন আপনারা কি রিলেটেড ভিডিও দেখতে চান, এবং আপনারা সকলেই টেডির জন্য দোয়া করবেন এবং টেডিকে আপনারা লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন। সকলের কাছে দোয়া এবং ভালোবাসা চাই, সকলেই টেডির জন্য লাইক কমেন্ট করবেন, অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন যেন টেডি আপু আরও উপরে যেতে পারে, মানে ওইভাবে ওই পর্যায়ে যেতে পারে। টেডি ভাইরাল হতে চায়, আমার এই টেডিটা ভাইরাল হতে চায়, আমি ভাইরাল হিসেবে দেখতে চাই আমার টেডিকে। আর বিশেষ করে এই দেখেন পিচ্চিরা রয়েছে, ওরা অনেক কষ্ট করে, এইগুলা অনেক কষ্ট করে, এই যে দেখেন তারা কিন্তু অনেক কষ্ট করে, সবাই ভিডিও করতে কিন্তু আসে, সকলেই কষ্ট করে, অনেক পরিশ্রম এবং কষ্ট করে তারপর কিন্তু এই ভিডিওগুলো করে। আর আপনারা যদি না দেখেন ভিডিওগুলো কমেন্ট করে যদি না জানান সেক্ষেত্রে কিভাবে হবে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতগুলো। আর ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে ইতিমধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।